তামিমের ব্যাট হাসলে হাসে পুরো বাংলাদেশ। দিনে দিনে এই উক্তিটি যেন তামিমের নামের পাশে আরও পাকাপোক্ত হচ্ছে। যতই দিন যাচ্ছে নিজেকে যেন ততই পরিণত একজন ব্যাটসম্যান হিসেবে গড়ে তুলেছেন। দলের সিনিয়র প্লেয়ারদের মধ্যে অন্যতম এই বাঁহাতি ওপেনার দেশ সেরা ব্যাটসম্যান হিসেবে জায়গা করে নিয়েছেন অনেক আগেই। অভিজ্ঞতা ও কঠোর পরিশ্রমের আদলে প্রতিটি খেলায় তার নৈপুণ্য ও ধারাবাহিকতা তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে এসেছে। তবে লক্ষ্য আরও অনেকটাই দূরে। সেরা এই ব্যাটসম্যান উনিশশো উননব্বই সালের বিশ মার্চ চট্টগ্রামের বিখ্যাত খান পরিবারে জন্মগ্রহণ করেন। তার পূর্ণ নাম মোহাম্মদ তামিম ইকবাল খান। ছোট থেকেই দুরন্ত প্রকৃতির এই ছেলেটি পড়ালেখায় খুব বেশি ভালো ছিলেন না। কারণটা এই ক্রিকেট। মূলত ছোট্ট থেকেই তিনি ক্রিকেটের সাথে বেশ পরিচিত। তার বাবা ইকবাল খান ছিলেন সত্তর আশি দশকের নামি দামি একজন খেলোয়াড়। তিনি একাধারে ক্রিকেট এবং ফুটবল দুটোর সাথেই সম্পৃক্ত ছিলেন। অন্যদিকে তামিমের চাচা আকরাম খান বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করছেন। ব্যাট বলের সাথেই বেড়ে ওঠা এই তামিম ইকবাল দু হাজার পাঁচ সালে মাত্র ষোলো বছর বয়সী চট্টগ্রাম বিভাগের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলার সুযোগ পান। সেখান থেকেই তার ক্রিকেট ক্যারিয়ারের সূচনা হয়। বিভাগীয় প্রথম শ্রেণীর ক্রিকেটে অসাধারণ পারফরম্যান্সের সুবাদে সে বছরই তিনি অনূর্ধ্ব উনিশ দলে আফ্রো এশিয়া কাপ টুর্নামেন্টে ডাক পান। দলে সুযোগ পেয়ে তিনি আঠারো, বিয়াল্লিশ, ষাট এবং একষট্টি রানে অপরাজিত থেকে দারুণ একটি টুর্নামেন্ট শেষ করেন। সেই একই বছরের শেষ দিকে ইংল্যান্ড ও শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দল ত্রিদেশীয় সিরিজ খেলতে বাংলাদেশ আসে। ওই সিরিজের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র তেয়াত্তর বল মোকাবেলা করে তেরোটি চার এবং ছয়টি ছক্কা হাঁকিয়ে একশো বারো রানের একটি বিধ্বংসী ইনিংস উপহার দেন, যা তাকে আলোচনায় আনতে বাধ্য করেছে। ওপেনার হিসেবে দেশের হয়ে ব্যাটিংয়ে প্রায় সব রেকর্ডই নিজের করে নিয়েছেন। তিন ফরম্যাটেই তামিম ইকবাল দেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। এ যাবৎ মোট তিনশো একত্রিশটি আন্তর্জাতিক ম্যাচে এগারো হাজার নয়শো ছিয়ানব্বই রান করেছেন, যা বাংলাদেশ জাতীয় দলের যে কোনো ব্যাটসম্যান থেকে বেশি। দেশের হয়ে তিন ফরম্যাটে মোট বিশটি শতক হাঁকিয়েছেন, সর্বোচ্চ শতক হাঁকানো ব্যাটসম্যানও তিনি। এমনকি তিন ফরম্যাট মিলিয়ে সর্বোচ্চ সংখ্যক চার ও ছক্কা হাঁকানো ব্যাটসম্যানও তিনি। ক্যারিয়ারের শুরু থেকেই দাপুটে ভঙ্গিমায় ব্যাটিং করতে থাকা তামিম ইকবাল এখন বেশি পরিপক্ক। যতই দিন যাচ্ছে তার ব্যাটের তীক্ষ্ণতা যেন ততই বাড়ছে। একের পর এক রেকর্ডের খাতায় নাম তুলছেন তিনি। ইতিমধ্যেই দেশের সর্বকালের সেরা ব্যাটসম্যান পরিণত হওয়া তামিম ইকবাল আন্তর্জাতিক অঙ্গনে এখন বেশ আলোচিত একজন ব্যাটসম্যান। দু হাজার দশ সাল তামিমের টেস্ট ক্রিকেট ইতিহাসের সফলতম একটি বছর। ওই বছর তিনি সাত ম্যাচে উনষাট দশমিক সাত আট করে মোট আটশো সাঁইত্রিশ রান সংগ্রহ করেছিলেন। সেই সুবাদেই বছর শেষে দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে উইজডেনে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার পান তিনি।
সাত সালের বিশ্বকাপে ক্যারিয়ারের পঞ্চম ম্যাচেই ভারতের বোলারদের উপর ভয়ডরহীন ব্যাটিং করে নিজের জাত চিনিয়েছিলেন। তারপর থেকে তাকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। পরের বছরই ক্যারিয়ারের প্রথম শতক এবং সাঁইত্রিশটি ম্যাচে ব্যক্তিগত এক হাজার রান পূর্ণ করেন তিনি। অভিষেকের পর থেকেই দাপটের সাথে খেলতে থাকা তামিম ইকবাল হঠাৎ করেই দু হাজার এগারো সালের বিশ্বকাপে তার সহজাত ছন্দ হারিয়ে ফেলেন। ফলে সেবার ব্যর্থ একটি বিশ্বকাপ আসর পার করেছিলেন বাংলাদেশ। পরের বছর ঘরের মাটিতে অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপে দলে থাকাটা একরকম অনিশ্চিত হয়ে পড়ে অফ ফর্মে থাকা এই ড্যাশিং ওপেনারের। বুম বুম তামিম, ক্যারিয়ারের শুরুর দিকে মুখে মুখে এমনটা শোনা যেত প্রায়। বিশ্বের সব সেরা বোলারদের চোখ রাঙিয়ে শাসন করেছেন নির্দ্বিধায়। কিন্তু সমস্যা একটাই, আক্রমণাত্মক ভঙ্গিমায় খেলতে গিয়ে তামিম তার ইনিংস খুব বেশি দীর্ঘ করতে পারতেন না। নিজেকে বদলে ফেলার প্রয়াসেই হয়তো বারবার ছন্দ হারিয়েছেন তিনি। তবু চাইলেও কি বদলে ফেলা যায় নিজের প্রতিভার অস্তিত্ব?